নমস্কার বন্ধুরা, আমার নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। দেখতে দেখতে একটা একাদশী পেরিয়ে দ্বিতীয় একাদশী প্রায় চলে এলো, উত্থান একাদশী পনেরো তারিখে। এই তো আর কটা দিন, আজকে তো সম্ভবত আজকে বারো তেরো তারিখ, আজকে তেরো তারিখ, তার মানে পরশু দিন একাদশী নিয়ে। আগে একদিন আগে যে মানে প্রথম একাদশী যখন আমার জীবনে হয় উত্থান একাদশী, তখন যে এক্সাইটমেন্ট ছিল সেটা এখন কমেছে অতটা, মানে আমি ব্যাপারটা খুব একটা কঠিন না সেটা বুঝে গেছি। করবো সেটা তো অবশ্যই, কিন্তু ওই যে একাদশী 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 ওই ব্যাপারটা নেই, ব্যাপারটা খুব স্বাভাবিকভাবেই হ্যাঁ একাদশী করবো, তো এইটাই আর কি এখন চলে এসেছে। সকালবেলায় উঠে থেকে এখানে হরিনাম হচ্ছে, কোথা থেকে হচ্ছে বুঝতে ইয়ে করছে না, পরিক্রমণ করছে না, কোনো একটা জায়গা থেকে তারা হরিনাম করছে এবং সমানে উলু হচ্ছে, আর এত সুন্দর হচ্ছে কি বলবো। আমি খোঁজার চেষ্টা করছি যে কোন দিক থেকে হচ্ছে। রান্নাঘর থেকে খুব ভালো শোনা যাচ্ছে, একবার মনে হচ্ছে এইদিকে, এখন এখানে মনে হচ্ছে যেন ওই দিকে, কিন্তু মোদ্দা কথা হরিনাম আসছে ভেসে আর কি। খুব ভালো লাগছে, খুব। তো শুধু ওরাই হরিনাম করবে কেন, আমরাও একটু, আমিও একটু ঠাকুরের নাম করে নিই, তারপর অন্যান্য সব কাজ শুরু হোক। তারপর ওখানে যাব, ওখানে গিয়ে আবার একটু গায়ে রোদ লাগানোর জন্য তৈরি হবো। হ্যাঁ, গায়ে রোদ শাঁকাটা খুবই জরুরি, আর আমার খুব ভালো লাগছে কারণ এখানে একদম সরাসরি পূবের রোদটা আসছে, তো এত আরামদায়ক হচ্ছে ব্যাপারটা কি বলবো। তার আগে একটু ঠাকুরের নাম টাম করে নিই, আপনাদের সঙ্গে দেখা হচ্ছে, একেবারে রোদ ফোদ লাগিয়ে নিই তারপর। অনেকক্ষণ বাদে আবার আসছি, মাঝখানে যে কী কী হলো আর কি বলবো। তো এখানে এই ভদ্রমহিলা শীর্ষাসন করছেন দুজন, তাদেরকে একটুখানি সোজা করে দিলাম। তারপরে আজকে আবার বৃহস্পতিবার, সমস্ত ঘরের ওপর নিচও মিলিয়ে বিছানা চাদর টাদর সব বদলানোর দিন। আলপনাদি ঝেড়ে ঝুড়ে গেছে, কিন্তু বাড়ির আবহাওয়া একটুখানি টেন্স তো, যার ফলে ও বেচারি এটা খেয়াল করেনি যে উল্টো হয়ে তারা সব দাঁড়িয়ে আছে। তো যাই হোক, বাইরেটা খুব সুন্দর রৌদ্রকরোজ্জ্বল দিন, তো ভালোই লাগছে। আর এই যে আজকে সমস্ত শীত জামা কাপড় সমস্ত কিছু বার করা হয়েছে, এগুলো তো বেছে বেছে রাখতে হবে, সব তো সারা শীতে লাগবে না। তো সমস্ত ঘরের বিছানা চাদর টাদর বদলানো হয়ে গেছে। নিচেরগুলো আপাতত কাঁচা চলছে, এই যে দেখুন নিচের এগুলো এখন কাঁচা চলছে। এই মুহূর্তে যেগুলো কাঁচা হচ্ছে সেগুলোই ছাদে মেলা হবে, একটু বাদে যেগুলো কাঁচা হবে সেগুলো কিন্তু আজকে আর মেলা যাবে না, কারণ আজকে মেললে সেগুলো আর শুকোবে না, তাছাড়া জায়গাও হবে না ছাদে আজকে, সত্যি কথা। কালকে ভোর ভোর মেলে দিলে হয়তো বা ঠিক হয়ে যাবে। আর আজকে সকালবেলাতে উঠে একদম সকাল সকাল জামা ছেড়ে গোপাল সোনাকে আমার তুলে দিয়েছি। আর এই ঘরে বিছানা চাদরটা যেটা দেখলেন সেটা অনেক পুরনো হয়ে গেছে, কিন্তু চাদরটা আমার ভীষণ পছন্দের। তো যাই হোক, ঠিক আছে, কাজকর্ম সব সেরে নিই। এই জায়গাটাতে একটুখানি এই বিছানাতে শীতবস্ত্রগুলো রেখেছি এই কারণেতেই যে প্রচুর রোদ আসে একেবারে, তো এমনিতেই একটু রোদ লাগাতে হবে, এইখানে এত রোদ আসে যে এই রোদ খাওয়ালেই চলবে, আর ছাদে এই জন্য মেলে দিতে হবে না। আর ছাদে আমাদের রোদ্দুর হয়ই বা কোথায়। আর আজকে আমাদের ঘরে এই চাদরটা পাতা হয়েছে। তো তারপরে যা হোক, আমার এখন তো ওই সাত হাজার স্টেপসের একটা গল্প চলছে। তো সকালবেলায় উঠে মোটামুটি সাড়ে তিন হাজার স্টেপস করে নিয়েছি, তো বাকিটা রয়েছে। এখন সময় সুযোগ থাকতে থাকতে সন্ধেবেলার জন্য আর অপেক্ষা করব না, এখনই বাকিটা করে ফেলতে চাইছি। তারপরে যদি হয় তাহলে সেটা উদ্বৃত্ত হবে, কিন্তু যতটুকু সময়, মানে আমি এখন বুঝতে পেরেছি আজকে যে সারাদিনে ব্লগ না করাটা সেটা আমার ভুল হয়েছে। সকালবেলা উঠেই যদি মোটামুটি ওই সূর্য মাথার উপর আসার আগেই যদি ব্লগটা খানিকটা করে নিতে পারতাম, তাহলে হয়তো পেছন দিকে আমার ব্লগের এত চাপ হতো না। ওই আর কি, সময়ের এক ফোর অসময়ের দশ ফোর, কি আর করা যাবে, সেটা উপলব্ধি করেই আর কি আরও বেশি করেই এখন হাঁটাটা হেঁটে নিচ্ছি, কারণ পরে আবার কোন পরিস্থিতি কোন দিকে যায়, আবার যদি হাঁটতে না পারি, সেই জন্যই। আজকে আমাদের বাড়িতে কাজ শুরু হওয়ার কথা ছিল, ছোট্ট কাজ, কিন্তু ঠিকাদার আসেনি এবং না আসাতে যা হওয়ার সেটাই হয়েছে। সকাল থেকে উঠে ধুন্ধুমার চলছে। তো এখনই ঠিকাদার খবর পাঠালেন যে তিনি কালকে থেকে কাজ করতে আসবেন। কথা দিলেন, কিরে কাটলেন, আরও যা যা করার আর কি সবই করলেন। তারপর বাড়ির পরিস্থিতিটা একটু স্বাভাবিক হলো, একটু নর্মাল হলো, যার ফলে ব্লগটাকে শুরু করার মতো অবস্থায় আমি এলাম এই মুহূর্তে। শীতকালে যা হয় বেলার সঙ্গে ছুটে পারা যায় না, চিরকালেরই কথা, সবারই কথা। এই যে আজকে বৃহস্পতিবারের জন্য একদম বাবা এই জায়গাটাতে সার্ফগুলো পড়েছে দেখুন, এগুলো এটাকে তুলে নিয়ে এটাকে ইয়ে করে দিতে হবে, পরিষ্কার করতে হবে। তো এগুলোকে আর ছাদে আজকে মেলা যাবে না, এটা কালকেই মেলতে হবে। আকাশ মোটামুটি পরিষ্কার, আশা করছি কালকের মধ্যে খুব একটা ঝামেলা হবে না। ভোর ভোর মেলে দিলে মামুনি যতক্ষণে আসে ততক্ষণ দিব্য শুকিয়ে যাবে। কালকে আমি ঝোঁকের মাথায় তো গাছগুলো কিনে এনেছি, কিন্তু টবের একটা বিভ্রাট চলছে। টব যদি যেমন মানে যেমন তেমন করে রেখে দেওয়া যায় তাহলে কিন্তু সব টবই আছে, কিন্তু মুশকিলটা হচ্ছে এই যে জিনিসগুলো, এটা তো বাইরে থেকে, এটা আমার একটা শখের, তো অনেক দিন থেকে বিভিন্ন কারণে, মানে যাই হোক সেটা আর থাকুক ব্লগের আওতার বাইরে, মানে এটা আমি খুব একটা কিছু করছিলাম না, যেমন আছে তেমন থাক এরকম একটা ব্যাপার ছিল। কিন্তু এবার শীতের জিনিসপত্রের জন্য আমার সত্যি সত্যি মনে হচ্ছে যে না, এবারে আমার এই জায়গাটাকে একটু সুন্দর করে করা উচিত, যার ফলে আমি আবার টবগুলো কিনতে যাব। হ্যাঁ, কারণ একই রকম টব না হলে চলবে না। তার মধ্যে আবার কি হয়েছে, এই যে এর মধ্যে নয়নতারা লাগিয়ে ফেলেছি, এটা আমি আর ওপরেতে রাখছি, নিচে রাখছি না, মানে এখানে রাখছি না বারান্দায়, এগুলোকে সব আমি তুলে দেবো। কিন্তু গাছটাকে যদি এখনও উপরে অন্য জায়গায় রাখি তাহলে গাছটার অসুবিধা হবে, বা হতেও পারে হয়তো বা, কিন্তু এই টবগুলো আমি আর রাখছি না। কিন্তু পাশাপাশি এটা আমাকে রাখতে হবে, কারণ এটা আমার প্রত্যেক একাদশীতেই কাজে লাগবে, বা একাদশীর সময় নিচে নামিয়ে আনতে পারি, সেটাও একটা হতে পারে। তবে এইটা আমার লাগবে, গোপালকে প্রত্যেকদিন খেতে দিতে গেলে না আমার একটা তুলসী পাতা লাগে, যার ফলে এইটাকে আমাকে রাখতেই হবে। তো সব মিলিয়ে মিশিয়ে এখানে আমার কয়েকটা টব কিনতে হবে। হ্যাঁ, কারণ এইদিকে চারটে আমি লাগাবো হচ্ছে গাঁদা, হ্যাঁ, এবং চারটের জন্য আমার টব লাগবে সব কিছু মিলিয়ে মিশিয়ে। আর এগুলো খুব একটা প্লাস্টিকের টব তো খুব বেশি একটা দাম হয় না, যার ফলে ওটা আমার কেনা যেতেই পারে, ওটা এমন কিছু মানে খারাপ কিছু হবে না। তাই আমি মাটির টব দিতে পারি না একটাই কারণে বন্ধুরা, সেটা হচ্ছে মাটির টবে খুব ওজন হয়ে যায়, যতই হোক জিনিসটা তো ঝুলছে, মাটির টব দিলে একটুখানি ওজনদার বেশি হয়ে যাবে, তখন পড়ে যেতে পারে, সম্ভাবনা আছে ক্ষতি হয়ে যাওয়ার, তাই জন্য আর ওগুলো কিছু প্লাস্টিক টব দিয়েই চলছে আপাতত। তো এটা কিন্তু অস্বীকার করার কোনো জায়গা নেই বন্ধুরা, জানেন তো যে আমার শ্বশুরমশাই এখন পঁচাশি বছর বয়স, তারপরেও ভদ্রলোকের যা তেজ, মানে কাজ করিয়ে লাঠি উঁচিয়ে কাজ করিয়ে তবে ছাড়েন। হ্যাঁ, তবে আমার হাজব্যান্ডও আজকে খুব বিরক্ত হয়েছে যে বাবলুদা প্রথম দিনেই এরকম করছেন, আসবো বলে এলেন না প্রথম দিনেই। তো সেটাতে আসলে আমাদের একটু খারাপ লেগেছে কিন্তু আজকে, সত্যি কথা। কারণ মানুষটা আসবো বলে এরকমভাবে না এলে কীরকম একটা লাগে না। আমরা অপেক্ষা করে আছি সকাল থেকে, আমি ব্লগ স্টার্ট করছি না, মানে করিনি অনেকগুলো কারণে, যে আজকে এখানে কাজ হবে, এখানে হবে, অন্যান্য কাজ যেগুলো ছিল সেগুলো সমস্ত কিছু বানচাল করলাম, বাড়িতে থাকতে হবে, অনেক ব্যাপার ট্যাপার হলো। সকালবেলায় আর এক আর এক কাজের মিস্ত্রি, মানে অন্য একটা কাজের জন্য মিস্ত্রি এলো, সে তারটুকু করে বেরিয়ে গেল, মানে চূড়ান্ত লাফালাফি। সে ভদ্রলোক ফোন ধরে একবার বললেন যে হ্যাঁ যাচ্ছি, বলে আর আসে না। এগারোটা সাড়ে এগারোটা বেজে যায়, বারোটা বেজে যায়, আসে না। তারপর তো আমরা বুঝতে পারলাম যে তারা করবে না। কিন্তু তারপর শ্বশুরমশাইয়ের যে রুদ্র রূপ দেখলাম, এবং তারপরে যে তিনি এই কথাটি আদায় করলেন, লোকটা এলো, লোকটা এসে ক্ষমা চাইলো যে হ্যাঁ আমার ভুল হয়ে গেছে, আমি কালকে আসবো। এটা করতে ভাই জোর লাগে সত্যি কথা। এবং মানে বুঝতে পারলাম যে এই কাজগুলো না আমার শ্বশুরমশাইকে দিয়েই করতে হবে। মানে এগুলো আমি বুম্বাদা যদি খুব দ্রুত কোনো কাজ উদ্ধার করতে হয়, আমাদের অভিজ্ঞতা করে আমাদের দেখে দেখে শিখতে হবে ওনাকে, হুম, এবং তারপর আমরা অভিজ্ঞ হব। ওই যে কাজগুলো তিনি করছেন, হ্যাঁ, তো এখন একটা কাজ সাত দিনের মধ্যে আমাদের নামিয়ে দিতে হবে। আমরা এখন দেখবো, শিখবো, তারপরে কাজটাকে বাস্তবে রূপায়ণ করব, অত সময় নেই। এখন দ্রুত যে পারবে তাকে দিয়ে কাজ করে নিতে হবে। তো আমার শ্বশুরমশাই এখন একদম ঠিকঠাক মানুষ, তিনি এখন এই কাজগুলো যদি করেন তাহলে একদম ঠিকঠাক হবে, সত্যি কথা, খুব দ্রুত হবে। আজকে যা বুঝলাম দ্রুতই হবে। তো যাই হোক, আপাতত কাল থেকে আশা করছি হয়ে যাবে। এবং আমি আজকে সন্ধ্যেবেলার দিকটা বেরিয়ে কয়েকটা টব আমি কিনে চলে আসবো। সন্ধ্যেবেলা বেরোবো এই জন্যই যে আজকে তো বোধিসত্ত্ববাবু কলেজ গেছিলেন, আজকে সে ফিরবে, তারপর তাকে খেতে দেবো, এই সমস্তগুলো কারণের জন্যই। আর আজকে বৃহস্পতিবার তো পুজোর একটু চাপ বেশি আমার। আমি ওপরের পুজোটা করে তারপর নিজে পুজো করেছি, তারপর পরে এসেছি, কিন্তু সন্ধ্যেবাতিটাও দিতে হবে সেটা নির্দিষ্ট সময়ের মধ্যে, যার ফলেতে আমি ঠিক করেছি সন্ধ্যেবেলাতেই বেরিয়ে টবগুলো কিনবো। আর এমনিতে যদিও আমার গাছ কেনার অভিজ্ঞতা কিন্তু সন্ধ্যেবেলা ওটা ভালো হয় না, কেন জানি না, এটা হয়তো বা আমার নিজেরই মনের ভুল, কিন্তু তবুও যাচ্ছি যখন সেখানে একটা এরিকা পাম কিনে আনবো, এরকম আমার ইচ্ছা একতলায় বারান্দার জন্য, দেখি।
দিনের বেলায় ভিডিও এডিট করা এটা একটা অসুবিধে বন্ধুরা, বিশেষত ভয়েস ওভার দেওয়ার ক্ষেত্রে পাশে প্রচুর আওয়াজ হচ্ছে। কিন্তু একটু বাদেই আপনারা হয়তো বুঝতে পেরে যাবেন যে রাত্রেবেলায় আমি কেন কোনো কাজ করে রাখতে পারিনি। যাই হোক, এখন বেরোচ্ছি, হাঁটতে হাঁটতে খানিকটা যাব, সেরকমই ঠিক করেছি, যত দূর হাঁটা যায়। যদিও সাত হাজার স্টেপ মোটামুটি কমপ্লিট হয়ে গেছে, কিন্তু হাতিমোড় পর্যন্ত হেঁটে যেতেই হবে, কারণ এখান থেকে সব আজে বাজে ভাড়া চায় বন্ধু, মানে যা ইচ্ছা তাই ভাড়া চায়, এমনকি টোটোগুলো পর্যন্ত।
তো যাই হোক, তারপর ওই আর কি গেলাম, আগের দিনই গেছিলাম। আজকে আমার না ওই গাছ টাছ কেনাকাটির ব্যাপারে একটু নাড়াচাড়া করতে আমার সত্যি ভালোই লাগে। হ্যাঁ, ভুল করে আজকে আমি আগের দিনে টবের ব্যাপারটা খেয়াল ছিল না, সেটা মনে হয় ভুল করে ঠিকই হয়েছে। তবে আজকে অদ্ভুত একটা ব্যাপার তৈরি হচ্ছিল, আমার মনে হচ্ছিল যে আমি একবারে জুতোর র্যাকটাও কিনে আনি, কিন্তু তারপর একটুখানি নিজেকে দমন করলাম যে না, সন্ধে হয়ে গেছে, এখন কিনবো না, কালকে যাব বা পরশু যাব, কিছু একটা করব, কিন্তু আজকে তো যাব না। বারান্দাটা আসলে একটু একতলার বারান্দাটা একটুখানি গোছানোর চেষ্টা করছি বন্ধুরা, সেই জন্য আসলে আমার আর একটা জুতোর র্যাক লাগবে, কারণ আমাদের ওই যে বারান্দায় যে জুতোর র্যাকটা সেটা না ছোট হয়ে গেছে, আর একটা লাগবে আর কি। তো যাই হোক, ঠিক আছে, এখন এই যে চলে এলাম। আগের দিন যেখান থেকে কিনেছিলাম সেখানে তো টব মূলত কিনবো, টবের জন্য ওইখানে তো টব পাওয়া যায় না, শুধু গাছ পাওয়া যায়। তো টব এখানে যেখানে পাওয়া যায় সেখানেই সোজাসুজি চলে এলাম। প্রচুর টবের অপশান আছে, দামটাও কিন্তু মোটামুটি ঠিকঠাক। তবে হ্যাঁ, গাছপালার খুব যে একটা রিজনেবল এমনটা বলা যায় না। অ্যান্থেনিয়াম দেখাচ্ছিল এই জায়গাটাতে, আমার ভীষণ গায়ে লাগছিল, চারশো টাকা চাইছে, চারশো টাকা দিয়ে অ্যান্থেনিয়াম আমি কিনবো না ভাই। তো যাই হোক, তারপরেতে ওই এটা বাঁশ গাছ আর কি, এটা বুমবাদা যেখানে ভিডিও করে তার পেছনে একদিকে লাগিয়েছি আমি হচ্ছে পিস লিলি, আর একটা দিকে দেবো হচ্ছে এই বাঁশটা। এই গাছটা কিন্তু বাস্তবতে ভীষণ ভালো একটা গাছ। এছাড়াও দশটা টব কিনেছি, সাদা রঙের টবই কিনেছি, যেরকম দেখতে বারান্দার টব সেই রকমই কিনেছি। আর ইয়ে কিনেছি একটা এরিকা পাম, সেটা আমি বারান্দায় রাখবো। তো সব মিলিয়ে মিশিয়ে এই সময়টায় বাড়ি আসছি। এসে এখানে বসে তখনও আমি মনস্থির করছি যাবো কি যাবো না, যাবো কি যাবো না, আবার একবার বেরোবো কি বেরোবো না। তো তারপরে ভাবলাম একটু ওপরে যাই, বরের সাথে একটু কথাবার্তা বলে তারপর বেরোই। তো তারপর ওপরে এলাম, এমন একখানা খবর শুনলাম, আমার সব উৎসাহে জল পড়ে গেল। কি কি বৃত্তান্ত একটু বাদে বলছি।
আমার মায়ের শরীর খুব খারাপ, জানতে যেটা পেরেছি সেটা হচ্ছে যে তিনি দুপুরবেলায় আজকে বাঁধাকপির তরকারি দিয়ে ভাত খেয়েছিলেন। বাঁধাকপিতে কিছু মেশানো, ওই সার গোছের কিছু একটা মেশানো ছিল সম্ভবত, সেটা ভাপিয়ে জলটা ফেলে দেওয়া হয়নি, সরাসরি রান্না করা হয়েছে। এবং তারপর থেকে আমার মায়ের অগুন্তি বার বমি হয়েছে। এবং আজকেই পাখিচক্রে মমিনাদি আমাদের বাড়িতে রাত্রেবেলায় আসতে দেরি করেছে অনেক। মমিনাদি আজকে ঢুকতে ঢুকতে সাড়ে নটা হয়ে গেছে। মমিনাদির আগে ঢুকেছে শিবজলদা। তো মার যখন থেকে বমি শুরু হয়েছে তখন থেকে মা সম্পূর্ণ একা, মানে বিছানা থেকে উঠে বেসিন পর্যন্ত যাওয়া, এই এত শারীরিক অসুবিধার মাঝখানে একটা অল্প বয়সের মানুষ অসহায় বোধ করেন, সেখানে এই বয়সের একজন মানুষ তাকে এরকমভাবে ভোগ করতে হলো।
যখন শিবজলদা এসেছে তখন মা দেয়াল ধরে ধরে এক হাতে লাঠি এবং আর এক হাতে দেয়াল ধরে ধরে কোনো রকমে গিয়ে দরজাটা খুলে দিয়েছে, খুলে দিয়ে বসে পড়েছে। তারপর শিবজলদা ধরে ধরে ঘরে নিয়ে এসেছে। তারপর মা যে কোনো ওষুধ খাবে, মার কিছু মাথা কাজ করছিল না। তখন শিবজলদাই মাকে প্রথম এতক্ষণ বাদে প্রথম ওষুধটি দেয়। মার মোটামুটি বডি রিয়্যাক্ট করা শুরু করেছে ওই সাড়ে চারটে পাঁচটা থেকে, এবং শিবজলদা বাড়িতে এসেছে সোয়া নটা নাগাদ। আমি মাকে মধ্যবর্তী সময় একবার ফোন করেছিলাম, কিন্তু মা ফোনটা ধরেনি। আমি ভেবেছিলাম বোধহয় মা ঘুমোচ্ছেন, তাই জন্য ফোনটা ধরলেন না, কিন্তু আমি বুঝতে পারিনি যে এরকম ব্যাপার হয়েছে। আমি বললাম মমিনাদির সাথে আমার খুব রাগারাগি হলো আজকে, যে তুই এরকম করে কেন দেরি করলি বা এসবগুলো বৃত্তান্ত। কিন্তু পাশাপাশি আমার এটাও খারাপ লাগছে যে একটা মানুষের তো কিছু সামাজিক জীবন থাকে, সেই বা কী করে জানবে যে আজকে আমার মায়ের এরকম হবে। অন্যদিন তাড়াতাড়ি চলে আসে, আজকে তার একটা নেমন্তন্ন ছিল, সে সেটা রক্ষা করতে গেছে জন্য তার দেরি হয়েছে, সে সেটা জেনে যায়নি যে মায়ের এরকম অসুবিধা হয়েছে। আর মায়েরও ফোন করে কাউকে ডাকার মতো অবস্থা ছিল না। তারপর যা হোক, এখন ওষুধটা দেওয়ার পর খানিকটা রিলিফ হয়েছে, মমিনাদি আসাতে কিছুটা মনের জোর পেয়েছে। তারপরে যখন আমি মাকে বললাম যে মা তেমন যদি অসুবিধে হয় তাহলে আমি যাচ্ছি, গিয়ে তোমাকে বরং নিয়ে আসছি, যদি শরীর খুব বেশি খারাপ না করতো তাহলে মা বলতেন যে না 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 দরকার নেই। অতিরিক্ত শরীর খারাপ সেটা আমি বুঝতে পারলাম এই জন্যই যে মা কিন্তু আপত্তি করলেন না। মা বললেন তুমি যদি তুমি যদি আমাকে উত্তরবঙ্গ অর্থাৎ ট্রেনে নিয়ে আসতে পারো তাহলে আমি যাবো, আমি কিন্তু গাড়ি করে যাবো না, আমার খুব কষ্ট হয়, মার একটু বমির সমস্যা হয় মাঝে মধ্যে। তা তবে আমাকে আমি দেখি, আমি যদি সেরে উঠি তাহলে মা এখন আর যাবো না, সেটাও আবার বললেন। তো এখন আমার ভগবানের কাছে প্রার্থনা চলবে সারা রাত ধরেই প্রায়, যে আমার মা যেন সেরে ওঠেন। আমি নিজেও ব্যক্তিগতভাবে দেখুন, এখন সিচুয়েশন যদি খারাপের দিকে যায় বা একই রকম থাকে, আমাকে যেতেই হবে এবং মাকে নিয়ে আসতেই হবে। কিন্তু তাতে কিন্তু আবার একটা সমস্যা আছে। সমস্যা এই জন্যই যে এবছর কিন্তু লা নিনার বছর। আমার মা এখন এসে খানিক দিন থেকে যদি চলে যান শরীর সারিয়ে, ওই যে মর্মান্তিক ঠান্ডার যে সময়টাকে মাকে পায়ে ধরেও আমি আর নিয়ে আসতে পারবো না। আমি এবার ভেবেই রেখেছি এবারে যেহেতু ঠান্ডাটা অন্যান্য বারের তুলনায় বেশি পড়বে বলছেন, ওই মারাত্মক ঠান্ডার টাইমটাতেই যেন মা এখানে আসেন, সেটা ওই ডিসেম্বর জানুয়ারি এরকম সময়টাতেই আর কি। আমি চেষ্টা করবো সেরকম সময়ে মাকে নিয়ে আসতে। তবে এখন যদি পরিস্থিতি খারাপ থাকে আমার, আমি তো যাবোই এবং মাকে তো আনবই। আর আমার মাকে যারা চেনেন তারা জানেন যে আমি যেই একবারে নিয়ে এসে একেবারে সব শীত পেরিয়ে যাওয়ার পর মাকে ছেড়ে দেবো, ততদিন মা আমার এখানে সোনামুখ করে থাকবেন, আমার মা সেরকম মানুষ নন, আমার মা থাকবেনই না। তো এটা তো একটা চিন্তার ব্যাপার। আমি কি করব বুঝতে পারছি না। আমি এখন অপেক্ষা করছি যে দেখি ঘন্টা দেড় দুই দেখি মমিনাদিকে ফোন করি। রাত হয়েছে এখন সাড়ে দশটা মতো বাজে। মমিনাদি যদি বলে যে না মাসিমার শরীর সারেনি, আমি কালকে ভোর ভোর বেরিয়ে যাবো। আর যদি শুনি যে না মাসিমা ঘুমিয়ে পড়েছে এবং শরীর ঠিক হয়েছে অনেকটাই, আর বমি হয়নি, তাহলে আমি হয়তো বা এই যাত্রায় আর যাবো না। এ তো একটা গেল ব্যাপার। আর দ্বিতীয়ত আর একটা ব্যাপার কি, মানে আমাদের শহরটা বন্ধু, যে শহরে জন্মেছি বেড়ে উঠেছি, যে আবহে বেড়ে উঠেছি, কেমন সব বদলে গেল বন্ধু। দিল্লি ব্লাস্টের সাথে দিনহাটার কার একটা যেন কি একটা যোগ পাওয়া গেছে। ইনভেস্টিগেটিং টিম দিনহাটায় এসেছে, মানে সেটা এটা খুব চিন্তার ব্যাপার আমাদের জন্য। মায়ের একা থাকা তো অত্যন্ত দুশ্চিন্তার ব্যাপার। সবটুকু এই ব্যাপারটাই ভেঙে বলতে পারছি না, কিন্তু সব মিলিয়ে মিশিয়ে মানে প্রথমত হচ্ছে এইটা আমি জানতে পেরেছি, এই শেষের খবরটা জানতে পেরেছি আমি ওই গাছ টাছ কিনে ফেরত আসার পর, উপরে আসার পর পরই মুম্বাদ আমাকে বলল। তারপরে তখনই আমি মাকে একবার ফোন করলাম, মা ফোনটা ধরলো না। আচ্ছা আমার কথা কি শোনা যাচ্ছে? আমি খুব আস্তে কথা বলছি। তো তারপর তো ঘটনাক্রম আপনারা শুনলেনই, কী যে বলবো জানি না। তো আমার আর আজকের দিনে ব্লগ এদিক ওদিক করা সম্ভব হয়নি। এমনিতেই সকাল থেকে ব্লগ আমার কমই হয়েছে, তারপরে আবার এরকম একটা খবর, জানি না। আমি এখন প্রার্থনা করব, হনুমান চালিসা পড়বো, এই তো করবো। তো দেখা হচ্ছে বরং কালকে বন্ধুরা, আজকের দিনের জন্য।